পুরো নিস্তব্ধ একটা পুকুর। এখনই দেখতে পাবেন এখানে একটা খেলা, যেটা আপনাকে অনেক ভিডিওতে দেখানোর চেষ্টা করি। বুঝছেন? দেখছেন, এই যে এখন একটু জুম করে দেখেন। সব মাছ চলে আসছে।
এখন আরো সুন্দর লাগে দুই দিন।
এখানে যদি এখন একটা জাল মারা হয়, জালটা টাইনে উড়াইতে কষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে জাল। এটা বড় একটা পুকুর, এখানে আমরা এক কর্নারে সবসময় খাবার দিয়ে থাকি। দেখতে পারতেছেন এখানে কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, আমাদের গোল্ডেন তেলাপিয়া আছে। এই যে কিছু গোল্ডেন তেলাপিয়া পানির নিচে এই যে হাঁটতেছে। মাছরা খুব আনন্দিত খাবার পেয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই যে।